বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ধনবত্তা যোগ। আমাদের প্রত্যেকেরই জীবনে ধন প্রয়োজন, টাকা পয়সা প্রয়োজন। পৃথিবীতে যদি সুখে বাস করতে হয় তাহলে অর্থ এবং সম্পদশালী আমাদের হতে হবে। এখন আমাদের ছকে দেখতে হবে, আমাদের জন্ম রাশি ছকে দেখতে হবে এই ধনবত্তা যোগ আছে কিনা, এটা আগে দেখে নিতে হবে। যদি আমাদের না থাকে আমরা কিভাবে ধন পাবো? আমরা যতই রাশিফল দেখি, হ্যাঁ, জ্যোতিষী দেখি, চর্চা করি, যাই, সেখানে আমাদের লাভের লাভ কিছু হবে না। তাই আমাদের আগে দেখে নিতে হবে, জেনে নিতে হবে যে আমাদের এই ধনবত্তা যোগ আছে কিনা, ধনলাভ যোগ আছে কিনা, এটা আমাদের আগে জানতে হবে আমাদের জন্ম ছকে। যদি জন্ম ছকে সামান্যতম আমাদের ধনলাভ যোগ থাকে তাহলে কিন্তু আমাদের ধনলাভ হবে, এটা নিশ্চিত। যারা নতুন দেখছেন চ্যানেলটা, আমি আশা করব তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা পুশ করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা সকলেই জানেন আমি এই চ্যানেলটা খুলেছি যারা শিখতে চায় তাদের জন্য। এখন যারা শিক্ষার্থী তাদের বলছি, তোমরা এগুলো কিন্তু ভালো করে নোট করে নেবে। নোট করে না নিলে ভুল হবার সম্ভাবনা আছে। ভালো জ্যোতিষী হতে গেলে, ভালো অ্যাস্ট্রোলজার হতে গেলে তোমাদের এগুলো শিখতে হবে। এবার প্রফেশনালি তোমরা কি করবে সেটা তোমরা ঠিক করবে। এটা আমার প্রফেশন নয়, আমি আমার এটা হবি, আমার একটা হবি, তাই আমি আমি এটা করি, ভালো লাগে। এর বিভিন্ন দিকে বিভিন্ন রকম যে মিরাকুলাস ব্যাপারগুলো আছে সেইগুলো খোঁজার চেষ্টা করি আমি। তা আজকে আমাদের আলোচনার বিষয় যেটা হচ্ছে ধনবত্তা যোগ। আমার রাশিচক্রে যদি ধনবত্তা যোগ থাকে তাহলে আবার ধনলাভ নিশ্চয়ই হবে। হ্যাঁ, সেটা হচ্ছে দশা অন্তর্দশার পরিপ্রেক্ষিতে হয়। দশা ফলের উপরে কোনো ফল যাবে না, এটা জ্যোতিষশাস্ত্রে বলা আছে। দশফল দশাফল আমার যা হবে সেই ফলের উপরে কোনো ফল যাবে না। এবার গোচরে কি হয়? গোচরে সাধারণত কিছু কিছু রাশি রাশিতে গ্রহগণ সেই ফল দিয়ে থাকেন, সাময়িক ফল, সাময়িক ফল কিছু দিয়ে থাকেন। এখন আমরা দেখব যদি আমাদের ধনবত্তা যোগ থাকে তাহলে এই ধনবত্তা যোগ কতটা ফলপ্রসূ হবে। প্রথমে আমরা দেখব যে প্রথমে জ্যোতিষশাস্ত্র যেটা বলছে সবার প্রথমে, যে লগ্নের পঞ্চম স্থান যদি শুক্রের ক্ষেত্র হয় এবং একাদশে যদি শনি অবস্থিত হয়, তাহলে যাদের এই এইটি আছে, যে সমস্ত জাতক, এটা একমাত্র সম্ভব হচ্ছে মিথুন এবং মকর লগ্নে। মিথুন মিথুন এবং মিথুন লগ্ন যাদের জন্ম বা রাশিতে জন্ম, সরি বা মকর লগ্ন বা মকর রাশিতে যাদের জন্ম, তাদের তাদের এই যোগটা থাকলে খুবই শুভ এবং তাদের অবশ্যই ধনলাভ হবে। এরপরে আমরা আসব আরেকটি যোগ, সেটা হচ্ছে কি, জ্যোতিষশাস্ত্র বলছে লগ্নের পঞ্চম স্থান যদি বুধের ক্ষেত্র হয়, মানে কন্যা অথবা মিথুন লগ্ন বা রাশি, এটা হচ্ছে লগ্নের পঞ্চম স্থান বুধের ক্ষেত্র। বুধের ক্ষেত্র হচ্ছে কন্যা, একটি হচ্ছে কন্যা রাশি আর একটা হচ্ছে মিথুন রাশি। এবং এইখানে যদি বুধ ক্ষেত্রাধিপতি বুধ যদি স্বক্ষেত্রে অবস্থান করে থাকেন এই কন্যা অথবা মিথুন রাশিতে, আর কি বলছে, যদি একাদশে চন্দ্র আর মঙ্গল, একাদশে চন্দ্র, লগ্নের পঞ্চম স্থান হবে কি বুধ, মানে কন্যা অথবা মিথুন লগ্ন, আর একাদশে হচ্ছে এদের একাদশে শনি। মিথুনের একাদশ মানে হচ্ছে মীন রাশি, মিথুনের একাদশ অর্থাৎ হচ্ছে মীন রাশি, আর কন্যার একাদশ হচ্ছে মিথুন রাশি। তো এইখানে যদি শনি অবস্থান করে থাকেন, মাফ করবেন ভুল বলেছি, একাদশে যদি চন্দ্র এবং মঙ্গল যদি অবস্থান করে থাকেন, পঞ্চম স্থান হতে হবে বুধের ক্ষেত্র, এবং একাদশে যদি চন্দ্র মঙ্গল একত্রে অবস্থান করেন, তাহলে সেই জাতক জাতিকা নিশ্চিতভাবে নিশ্চিতভাবে ধনশালী হবেন, তাদের ধনলাভ হবে। এরপর হচ্ছে লগ্নের পঞ্চম স্থান যদি শনির ক্ষেত্র হয়, শনির ক্ষেত্র দুটো আছে, একটি হচ্ছে কুম্ভ আর একটি হচ্ছে মকর।
এই শনির ক্ষেত্রে যদি শনি বর্তমানে শনি কুম্ভতে অবস্থান করছেন, তাহলে এইখানে যদি এই কুম্ভ এবং মকরে যদি শনি অবস্থান করে লগ্ন থেকে পঞ্চম, লগ্ন থেকে পঞ্চম, এটা একমাত্র তুলা লগ্ন আর কন্যা লগ্নের পক্ষে সম্ভব। তুলা লগ্ন এবং কন্যা লগ্নের পক্ষে সম্ভব। কন্যা লগ্নের পঞ্চমে হচ্ছে মকর আর তুলা লগ্নের পঞ্চমে হচ্ছে কুম্ভ। তাই তুলা লগ্নের পঞ্চমে এখন কুম্ভ অবস্থান করছে। তাহলে আর কি বলছে, লগ্নের একাদশে যদি বুধ অবস্থান করে, একাদশে বুধ মানে কর্কটে, বুধ কর্কটে আসবেন এই বছরে দু হাজার চব্বিশে। সুতরাং তুলা লগ্নের একটা ধনবত্তা যোগ রয়েছে। তুলা লগ্ন, এই কন্যা লগ্ন, কন্যা লগ্ন আর তুলা লগ্ন দুজনেরই এই ধনবত্তা যোগ একটা রয়েছে। তা তুলা লগ্ন লগ্নের পঞ্চম স্থান শনির ক্ষেত্র এবং একাদশে যদি বুধের অবস্থান হয় তাহলে বলছে সেই জাতক জাতিকা নিশ্চিতভাবে ধনবান হবে, নিশ্চিতভাবে তাদের ধনবত্তা যোগ রয়েছে। যদি আপনার জন্ম রাশি চক্রে এইটি অবস্থান করে তাহলে প্রবল যোগ হবে, ধনলাভ হবেই। আর কি বলছে, লগ্নের পঞ্চম স্থান যদি রবির ক্ষেত্র হয়, রবির ক্ষেত্র একটি আছে, সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি যদি রবির ক্ষেত্র হয় এবং এই সিংহ রাশিতে যদি রবি অবস্থান করেন তাহলে কি হবে? আর কি বলছে, লগ্নের একাদশে যদি শনি, চন্দ্র এবং অথবা বৃহস্পতি থাকে, শনি অথবা চন্দ্র অথবা বৃহস্পতি থাকে, তাহলেও জাতক জাতিকা প্রভূত ধনের অধিকারী হয়, তারা ধনবান বা ধনবতী হয়। এটা মেষ লগ্ন বা মেষ রাশি যেসব জাতক জাতিকা আছে তাদের পক্ষে সম্ভব, তারাই এটা এই লাভটা পেতে পারে। এরপরে কি বলছে, যদি পঞ্চম স্থান বৃহস্পতির ক্ষেত্র হয়, বৃহস্পতির ক্ষেত্র আমরা জানি দুটো, একটা হচ্ছে মীন আর একটা হচ্ছে ধনু। মীন রাশি এবং ধনু রাশি হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি বৃহস্পতি স্বক্ষেত্রে অবস্থান করে থাকেন, মানে বৃহস্পতি যদি মীন রাশিতে অথবা ধনু রাশিতে অবস্থিত হয়ে থাকেন, আর কি বলছে, লগ্নের একাদশে যদি মঙ্গল এবং চন্দ্র, মঙ্গল এবং চন্দ্র যদি অবস্থান করেন একাদশে আয়ভাবে, তাহলে সেই জাতক জাতিকা নিশ্চিতভাবে ধনবান বা ধনবতী হয়ে থাকেন। এই যোগটা একমাত্র সিংহ এবং বৃশ্চিক লগ্ন বা রাশির জাতক জাতিকাদের পক্ষে সম্ভব হয়, এ আসে এটা।
আর কি বলছে পরের যোগটা কি বলছে? লগ্নের পঞ্চম স্থান চন্দ্রের ক্ষেত্র হয়। চন্দ্রের ক্ষেত্র মানে হচ্ছে কর্কট, কর্কট হচ্ছে চন্দ্রের স্বক্ষেত্র। তো সেখানে যদি চন্দ্র অবস্থান করেন এবং লগ্নের একাদশে যদি শনি অবস্থান করেন, তাহলে সেই জাতক জাতিকা প্রভূত ধন সম্পদের অধিকারী হয়ে থাকে হন। মীন লগ্নের পক্ষে এই যোগটা সম্ভব। যারা মীন রাশি বা লগ্নের জাতক জাতিকা তারা এই যোগে ফললাভ করতে পারে। লগ্নের পঞ্চম স্থান যদি মঙ্গলের ক্ষেত্র হয়, মানে মঙ্গলের ক্ষেত্র আমরা জানি দুটো, একটা হচ্ছে মেষ আর একটা হচ্ছে বৃশ্চিক। তো এই মঙ্গলের ক্ষেত্র যদি হয় পঞ্চম স্থান, পঞ্চম স্থান হতে হবে। কর্কট থেকে পঞ্চম স্থান হচ্ছে বৃশ্চিক, আর ধনু থেকে পঞ্চম স্থান হচ্ছে মেষ। তো কর্কট আর ধনুর লগ্ন বা রাশি যে সমস্ত জাতক জাতিকারা তারা এই ফল পেতে পারেন। এবং কি বলছে, লগ্নের একাদশে, লগ্নের একাদশে যদি বুধ অবস্থান করেন, লগ্নের একাদশ বলতে কর্কট থেকে একাদশ হচ্ছে বৃষ রাশি। তো কর্কট থেকে একাদশে যদি বৃহস্পতি, কর্কট থেকে একাদশে হচ্ছে বৃষ রাশি, এই বৃষ রাশিতে যদি রবি এবং বুধ, মানে জ্যৈষ্ঠ মাসে, বলছি দু হাজার চব্বিশে জ্যৈষ্ঠ মাসে এই যোগ সম্ভব আছে। যদি যদি নাকি যেসব জাতক জাতিকার পঞ্চম স্থানে এই মঙ্গল অবস্থান করবে, লগ্ন থেকে পঞ্চম, মানে আপনাকে ধরতে হবে বৃশ্চিকে মঙ্গল থাকবে এবং একাদশে অর্থাৎ বৃষরাশিতে রবি ও বুধ অবস্থান করবে, তাহলে এই যোগ সম্ভব হবে এবং তাতে নিশ্চিত রূপে প্রচুর ধনবান হওয়া যায়। এখন আমরা লগ্ন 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 হিসাবে সেই সব যেসব জাতক জাতিকা আছে লগ্ন, লগ্ন ফলে কিভাবে ধনবত্তা যোগ হয়, লগ্ন বা রাশি দুইভাবেই। এখানে জ্যোতিষশাস্ত্র যেটা বলছে সেটা হচ্ছে যদি রবির ক্ষেত্রে লগ্ন হয়, যদি সিংহ সিংহ রাশি বা লগ্ন যাদের সেটাই রবির ক্ষেত্র হয়, সেখানে যদি লগ্ন হয়, মানে সিংহ রাশিতে যদি লগ্ন হয়, যদি জন্ম হয়, এবং কি বলছে যদি লগ্নে রবি অবস্থিত হয়, মানে ক্ষেত্রাধিপতি সিংহ রাশির ক্ষেত্রাধিপতি স্বক্ষেত্রে অবস্থিত হতে হবে, রবি যদি সেখানে অবস্থান করেন এবং সেখানে যদি মঙ্গল এবং বৃহস্পতিও অবস্থিত হন, একত্রে ত্রিগ্রহ যোগ, অথবা কি বলছে, যদি নাকি ওই সিংহ রাশি বা লগ্নের প্রতি মঙ্গল এবং বৃহস্পতি, মঙ্গল অথবা বৃহস্পতি পূর্ণ দৃষ্টি প্রদান করেন, পূর্ণ দৃষ্টি, আমি দৃষ্টিফলে বলেছি মঙ্গলের চতুর্থ, সপ্তম, অষ্টম পূর্ণ দৃষ্টি থাকে, আর বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকে তৃতীয়, সপ্তম, দশম, এসব জায়গায় বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকে। সুতরাং যদি পূর্ণ দৃষ্টি পায় এই সিংহ রাশি বা লগ্ন, তাহলে সেই সব জাতক ধনী হতে পারে। এরপরে আমরা আসবো কর্কট লগ্ন বা রাশির জাতক জাতিকাদের ধনবত্তা নিয়ে। তাদের ধনলাভ কখন হতে পারে? কর্কট লগ্নে যদি জন্ম হয় বা রাশি হয় এবং সেখানে যদি চন্দ্র অবস্থান করেন, রাশিতে অবশ্যই চন্দ্র অবস্থান করবেন, এখন বলছে লগ্নতে যদি চন্দ্র অবস্থান করেন এবং কি বলছে, যদি উক্ত চন্দ্র বুধ এবং বৃহস্পতির দ্বারা দৃষ্টি হয়, বুধের সপ্তম দৃষ্টি পড়তে হবে এবং বৃহস্পতির তৃতীয় সপ্তম যদি দৃষ্টি পড়ে এর মধ্যে, তাহলে অবশ্যই কিন্তু সেই জাতক জাতিকা ধনী হবে কর্কট লগ্নের বা রাশির। এরপরে আসবো আমরা মেষ এবং বৃশ্চিক লগ্ন। মেষ এবং বৃশ্চিক লগ্ন দুটোই হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। যদি নাকি এই ক্ষেত্রে মঙ্গল এবং মেষ অথবা বৃশ্চিক লগ্নে যাদের জন্ম এবং সেই লগ্নে যদি মঙ্গল অবস্থান করেন এবং সেই মঙ্গল মঙ্গল বৃশ্চিক লগ্নে অথবা মেষ লগ্নে থাকবে, সেই মঙ্গলকে বুধ, শুক্র এবং রবি যদি একত্রে ত্রিগ্রহ যোগ হয়, মেষ অথবা বৃশ্চিক লগ্নে একত্রে ত্রিগ্রহ যোগ হয়, অথবা বুধ, শুক্র এবং রবি এদের কেউ এই মঙ্গলকে দৃষ্টি প্রদান করেন, দৃষ্টি দান করেন, তাহলে সেই জাতক লক্ষ্মীযুক্ত এবং ধনী হয়ে থাকে, তারা ধনবান হয়ে থাকে। এরপরে আমরা আসবো মিথুন এবং কন্যা লগ্নে। মিথুন এবং কন্যা লগ্নে যাদের জন্ম হয়েছে এবং সেই লগ্নে মিথুন হচ্ছে বুধের ক্ষেত্র, কন্যাও হচ্ছে বুধের ক্ষেত্র, এবং সেখানে যদি বুধ স্বক্ষেত্রে অবস্থান করে থাকেন এবং শুক্র কর্তৃক যদি দৃষ্ট হয়ে থাকেন অথবা শুক্র সেই মীন অথবা মিথুন অথবা কন্যা লগ্নে অবস্থান করেন, শুক্র যদি মীন অথবা কন্যা লগ্নে অবস্থান করেন অথবা দৃষ্ট হয়ে থাকেন, শনি এবং শুক্র কর্তৃক দৃষ্ট হয়ে থাকেন, শনি যদি অবস্থান করেন তাহলেও ধনবান হবেন, শুক্র কর্তৃক শুক্র যদি একত্রে অবস্থান করেন তাহলে বুধের সঙ্গে শনি এবং বুধের সঙ্গে শুক্র, যদি বুধ শুক্র শনি একত্র অবস্থান করেন তাহলেও সেই জাতক ধনী হবেন। এটা জ্যোতিষশাস্ত্র বলছে, তাদের ধনী হবার যোগ আছে। এরপরে আমরা আসবো মকর ধনু এবং মীন লগ্ন। ধনু বা মীন লগ্নে যদি জন্ম হয়, এটা ধনু এবং মীন হচ্ছে বৃহস্পতির ক্ষেত্র। যদি বৃহস্পতি সেখানে অবস্থান করেন ধনু এবং মীন লগ্নে, এবং সেই বৃহস্পতি যদি বুধ এবং মঙ্গল যুক্ত হয়ে থাকেন, মানে একত্রে বৃহস্পতি বুধ বা বৃহস্পতি মঙ্গল বা বৃহস্পতি বুধ মঙ্গল একত্রে ত্রিগ্রহ যোগ হয়, দ্বিগ্রহ দ্বিগ্রহ যোগ হয়। আমি দ্বিগ্রহ ফল বলেছি, দ্বিগ্রহ ফল বল বলিনি, এখনো বলবো। আচ্ছা, আপনারা দ্বিগ্রহ ফল দেখে নেবেন, সেখানেও বলা আছে যদি বৃহস্পতি বুধ একত্রে থাকে, বৃহস্পতি মঙ্গল একত্রে থাকে, অথবা বৃহস্পতি বুধ মঙ্গল একত্রে থাকে, বা এর বুধ আর মঙ্গলের দ্বারা বৃহস্পতি দৃষ্ট হয়, তাহলেও সেই জাতক ধনী বা জাতিকা, তার জাতক জাতিকা ধনী হবেন। এটা জ্যোতিষশাস্ত্র বলছে। এখন শেষ যেটা আছে সেটা হচ্ছে মীন এবং কুম্ভ লগ্ন, মকর এবং কুম্ভ লগ্ন। মীন রাশি তো হয়ে গেল, মীন লগ্ন। এবারে আমরা আসছি মকর এবং কুম্ভ লগ্ন, দুটোই শনির ক্ষেত্র। এই দুটোই শনির ক্ষেত্র। এখন দু হাজার চব্বিশে শনি কুম্ভে অবস্থান করছেন। সুতরাং যদি নাকি এইখানে কোনো জাতক জাতিকা জন্ম হয়, মীন লগ্ন, ধনুলগ্ন অথবা মকর লগ্ন হয়ে থাকে কোনো জাতক জাতিকার, এবং সেখানে যদি শনি অবস্থান করে থাকেন কুম্ভ লগ্নে, কুম্ভ রাশিতে কুম্ভ লগ্ন যাদের, তাদের জন্মকালীন যদি শনি কুম্ভ লগ্নে অবস্থান করে থাকেন অথবা কুম্ভ রাশিতে অবস্থান করে থাকেন, এবং সেখানে যদি তারা মঙ্গল এবং বৃহস্পতি যুক্ত হন, এই শনি মঙ্গল এবং বৃহস্পতি যদি একত্রে থাকেন তাহলেও কিন্তু ধনলাভ হবেন। বা শনি যদি মঙ্গল এবং বৃহস্পতির যারা দৃষ্ট হন তাহলেও সেই সব জাতক জাতিকারা ধনী হবেন। এটা জ্যোতিষশাস্ত্র বলছে।
লোহা কত করে দেবে?
এরপরে যেটা আর একটা যোগ আছে সেটা হচ্ছে শনি এবং বৃহস্পতি যদি দৃষ্টিগোচর হয়, পরস্পরকে দৃষ্টি প্রদান করে, তাহলে এটাকে বলে সৌরি গুরু যোগ। সৌরি গুরু যোগ সপ্তমে সমসপ্তমে পূর্ণ দৃষ্টি পড়ে। এর ফলে যাদের নাকি এই যোগটা আছে তারাও কিন্তু ধনবান হবে। আর একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে শুক্র। শুক্র জন্মকালে যদি দেখা যায় যে অশ্বিনী, আপনারা দেখবেন আপনাদের জন্মছকে শুক্র কোথায় আছে, শুক্রের পাশে লেখা থাকে, যদি আপনার লেখা থাকে এক, এক মানে অশ্বিনী নক্ষত্র, তিন মানে তিন মানে হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, আট, আট মানে হচ্ছে পূষা নক্ষত্র, পনেরো, পনেরো মানে হচ্ছে স্বাতী নক্ষত্র, আর রেবতী হচ্ছে সাতাশ নক্ষত্র। যদি আপনাদের জন্মছকে শুক্রের পাশে এই এক, তিন, আট, পনেরো, সাতাশ কোনো একটি লেখা থাকে, কোনো একটি থাকে, তাহলেও সেই জাতক জাতিকা সৌভাগ্যশালী হন, ধনবান বা ধনবতী হয়ে থাকেন। এ হচ্ছে ধনবান যোগ। এখন রাশিফলে দেখা যায় যদি এই যোগগুলো আপনার ছকে থেকে থাকে, দশাফলের উপরে কোনো ফল যাবে না, দশাফলের উপরে কোনো ফল যেতে পারে না। সুতরাং আপনাদের যদি এই যোগ থেকে থাকে আপনারা নিশ্চয়ই ধনবান হবেন। আজকে এই পর্যন্ত। যারা নতুন দেখছেন আশা করি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন।